আসসালামু আলাইকুম, আমি তাসনুভা সামার প্রমা, কর্মরত আছি খণ্ডকালীন ফিজিওথেরাপিস্ট হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে। এছাড়া পাশাপাশি ওমেন্স রিনাস অ্যান্ড জেনারেল হসপিটালে গাইনোকোলজিক্যাল ফিজিওথেরাপিস্ট হিসেবে কাজ করছি। আজকে আমরা কথা বলবো মহিলাদের pregnancy র টাইমে physiotherapy র ভূমিকা নিয়ে। pregnancy প্রত্যেকটি মেয়ের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। একটা নারী যখন প্রেগনেন্ট হয় তাকে ফিজিক্যালি অনেক ফিট থাকতে হয়। এই ফিজিক্যালি ফিট থাকার ক্ষেত্রে physiotherapy র ভূমিকা অনস্বীকার্য। একজন নারী যখন প্রেগনেন্ট হয় তখন তার শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন আসে। এই পরিবর্তন থেকে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন দেখা যায়। pregnancy ইনডিউসড হাইপারটেনশন হয়, ব্লাড প্রেশার বেড়ে যায়, গেস্টেশনাল ডায়াবেটিস দেখা যায়। এই জন্য ফিজিক্যালি ফিট থাকার জন্য এক্সারসাইজ করাটা খুবই জরুরি। আমরা physiotherapy থেকে যেটা করি যে থেরাপিউটিক এক্সারসাইজটা সাজেস্ট করি। এই থেরাপিউটিক এক্সারসাইজের মাধ্যমে আপনার pregnancy জার্নিটা অনেক স্মুথ হবে, pregnancy কমপ্লিকেশনগুলো কম হবে, আপনার বডি ওয়েটটা প্রপারলি মেনটেন হবে, শরীরে বিভিন্ন ব্যথা, ব্যাক পেইন, নেক পেইন এগুলোকে প্রিভেন্ট করতে সাহায্য করবে। এছাড়া pregnancy অবস্থায় যদি আপনার শরীরে বিভিন্ন ব্যথা হয়, ব্যাক পেইন, নেক পেইন হতে পারে, রিস্টে পেইন হতে পারে, যেটাকে আমরা বলছি কার্পাল টানেল সিনড্রোম, এইসব সমস্যার ক্ষেত্রে আমরা চিকিৎসা হিসেবেও physiotherapy টা সাজেস্ট করে থাকি। গবেষণায় দেখা গেছে যে যেসব নারীরা প্রেগন্যান্ট অবস্থায় এক্সারসাইজ করে তাদের এই pregnancy রিলেটেড যে কমপ্লিকেশনগুলো হয়, pregnancy induced hypertension, gestational diabetes বা সিজারিয়ান ডেলিভারি হওয়ার প্রবণতাটা কমে যায় যারা রেগুলার এক্সারসাইজ করে। আর যদি আপনি এক্সারসাইজটা কনসিভ করার আগ থেকে, অর্থাৎ আপনি বেবি নিবেন প্ল্যান করছেন, তার আগের থেকেই যদি আপনি কিছু এক্সারসাইজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার এই কমপ্লিকেশন হওয়ার ঝুঁকিটা আরো কমে যায়। এখন কথা হচ্ছে যে আপনি এক্সারসাইজটা কখন করবেন। গাইনোকোলজিক্যাল physiotherapy র ক্ষেত্রে সবচেয়ে উপকার হয় যদি আপনি চাচ্ছেন যে বেবি কনসিভ করতে, তো বেবি নেওয়ার প্ল্যান করার সময় থেকে আপনি একজন দক্ষ গাইনোকোলজিক্যাল ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে এরপর তার প্রেসক্রিপশন অনুযায়ী যদি আপনি থেরাপিউটিক এক্সারসাইজটা কন্টিনিউ করতে পারেন, এক্ষেত্রে আপনার pregnancy পিরিয়ডটা সবচেয়ে সুন্দর হবে। এছাড়া আমরা আমরা দেখা যায় যে প্রেগনেন্ট অবস্থায় স্পেশালি সেকেন্ড ট্রাইমেস্টার থেকে ব্যাক পেইন শুরু হয়, নেক পেইন শুরু হয়, অনেকের হচ্ছে রিস্টে পেইন হয়, এটাকে আমরা কার্পাল টানেল সিনড্রোম বলি। এই ধরনের বিভিন্ন পেইন, পেইন ছাড়াও দেখা যায় ইউরিনারি ইনকন্টিনেন্স অনেক বড় একটা সমস্যা, যে মহিলারা পেশাবটা ধরে রাখতে পারে না হাঁচি কাশির সাথে। pregnancy তে যখন পেটটা বড় হতে থাকে ওই সময় পেলভিক ফ্লোর মাসেলের উইকনেসের কারণে ইউরিনারি ইনকন্টিনেন্স হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা physiotherapy র বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে, বিভিন্ন ম্যানুয়াল ট্রিটমেন্টের মাধ্যমে আমরা এই প্রবলেমগুলো ট্রিটমেন্ট করে থাকি। প্রেগনেন্ট অবস্থায় আমরা যেসব physiotherapy চিকিৎসা দিয়ে থাকি অবশ্যই আমরা সেটা ম্যানুয়ালি দিব, আমরা কোনো ধরনের মেশিন ইউজ করব না, অর্থাৎ আমরা ইলেকট্রোথেরাপি ইউজ করব না। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে মেশিনের প্রয়োগ ছাড়াই, যেহেতু প্রেগনেন্ট অবস্থায় মেশিন ইউজ করার অনেক রেস্ট্রিকশন রয়েছে, আমরা সম্পূর্ণ ম্যানুয়ালি পেশেন্টকে ট্রিট করে থাকি। অর্থাৎ pregnancy তে আপনার physiotherapy নিতে কোনো রকম ঝুঁকি নেই, যেহেতু আমরা ম্যানুয়ালি ট্রিটমেন্ট করছি এবং আমরা ম্যানুয়ালি ট্রিটমেন্টের পাশাপাশি আপনাকে কিছু হোম এক্সারসাইজ অ্যাডভাইস করি, বা কিছু এক্সারসাইজ আমরা এখানে করাই, আবার কিছু এক্সারসাইজ আপনাকে আমরা বাসায় গাইডলাইন দিয়ে দিই যে কিভাবে আপনি এক্সারসাইজগুলো মেনটেন করবেন। এবং যদি আপনার pregnancy তে কোনো সমস্যা নাও থাকে, কোনো রকম ব্যথা নাও থাকে, আপনি যদি প্ল্যান করেন যে আপনি নর্মালি বেবি ডেলিভারি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই নর্মাল ডেলিভারির জন্য যে ফ্লেক্সিবিলিটিটা দরকার হয়, যেই আপনার ফিজিক্যালি ফিটনেসটা দরকার হয়, সেটার ক্ষেত্রে অবশ্যই physiotherapy অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে প্রেগন্যান্ট অবস্থায় pregnancy জার্নিটাকে স্মুথ করার জন্য, আরো সুন্দর করার জন্য অবশ্যই গাইনোকোলজিক্যাল ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হবেন। এবং আপনার গাইনোকোলজিস্ট যদি বলে যে আপনার pregnancy তে কোনো কমপ্লিকেশন নেই, আপনি হাই রিস্ক pregnancy র মধ্যে নেই, শুধুমাত্র সেই অবস্থাতেই আপনি এক্সারসাইজ করতে পারবেন। হাই রিস্ক pregnancy র ক্ষেত্রে আমরা এক্সারসাইজটা নিষেধ করে থাকি। এছাড়া নর্মালি যদি আপনার কোনো ব্যথা থাকে, আপনি যদি ভয় পান যে আপনি প্রেগনেন্ট অবস্থায়, যেটা অনেকেই মনে করে যে প্রেগনেন্ট অবস্থায় নড়াচড়া করা যাবে না, বেশি এক্সারসাইজ করা যাবে না, এগুলো আসলে ভুল ধারণা। pregnancy টাইমে আপনি যত অ্যাক্টিভ থাকবেন তত আপনার pregnancy জার্নিটা সুন্দর হবে। আশা করছি আজকে আমাদের ভিডিও থেকে আপনারা গর্ভাবস্থায় physiotherapy চিকিৎসা সম্পর্কে কিছু তথ্য পেয়েছেন এবং এগুলো আপনাদের জীবনে কাজে লাগাবেন। এবং আপনাদের যদি কোনো ভুল ধারণা থাকে সেটা আজকে আমাদের তথ্যগুলো থেকে আপনারা ভুল ধারণাগুলো দূর হয়েছে। অবশ্যই আপনারা physiotherapy চিকিৎসা নিতে আসবেন। মহিলাদের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে আমরা physiotherapy সমস্যা নিয়ে পরবর্তীতে আরো আলোচনা করব। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।